কোন গ্রামে আইলাম রে, গলা অবধি কাদা। তোর বাপে তো রাস্তাটা ঠিক করতে পারে, টাকা না থাকলে আমারে কইতো, আমি ঠিক করে দিতাম। ওরে চাপাবাজি রে, তোর পকেটে নেই 1 টাকা। আত্মীয় বাড়ি যাইতাছে একটা ললিপপ নিয়া, সেই নাকি রাস্তা ঠিক করে দিব। সারাদিন কাম কইরা 5 টাকা কামাই, আর সকিনার চাহিদা 5 লাখ টাকার। ওরে ছাইরা দিমু রে, অশান্তি আর ভালা লাগে না। তুমি কি জানো সোনার দাম কমেছে? পাড়ার বউ 2 ভরি কিনেছে, আমারও চাই, আজকেই নিয়ে এসো। কিপটার কিপটা, এসি তো কিনবই না, ফ্যান নষ্ট হইছে সেটাও নিজে সারবো। আমার বাপের এসি আছে, বাপের বাড়ি চলে যাবো। লাভ নাই রে টুকটুকি, তোর বাপের মান্ধাতার আমলের এসি আমার এই হারকুলাস ফ্যানের লগে পারবো না। তোর কি মনে হয় না একটা সঙ্গী থাকলে তোর কষ্ট কম হইতো? তাই ভাবতাছি তোর লাগি একটা সতীন আনবো। কি কইলি ফন্নি? একটারে খাওয়াইতে পারিস না, তোর শখ মিটাইতাছি। দেখ কি আনছি, বাজারের সব থেকে বড় ইলিশের মাথা। তুই ইলিশ খাইতে চাইছিলি। ওরে কঞ্জুস রে, কত শখ কইরা ইলিশ খাইতে চাইছিলাম, আর নবাবজাদা আনছে রুই মাছের মাথা। জমাদারের অহন চিকেন ফ্রাই খাইতে মন চাইছে, চাকরানির মতো যখন যা মন চায় তাই আমার অর্ডার দেয়। টুকটুকি, তুই মুখে যাই কস, মানুষটা কিন্তু ভালা আছস। চিকেনের লগে কি একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিবি? জীবনে যেই কাজ করিনি, ফন্নির ঘরে আইসা তাই করা লাগছে। জীবনটা তেজপাতা কইরা দিল, এক্কেরে চাকরানি হয়ে গেলাম। ওই টুকটুকি, বড্ড পটপট করিস। তোর বাপে কইছিল রিস্কা কিনে দিব, দিছে? এখন আবার তোর রাজরানী হইতে মন চাই। এই প্রথম আমাগো বাড়িতে যাইতাছস, বিমান না হোক একটা কার তো নিতে পারতি। কঞ্জুসের কঞ্জুস নৌকায় কইরা যাইতাছে। ওই চকিনা, আমি কি রাজপ্রাসাদে যাচ্ছি রে? তোর বাপের বাড়ির যে বেহাল অবস্থা, নৌকায় কইরা যাইতাছি, এটাই তো বিলাসিতা।
কোন গরিব গ্রামে আইলাম রে, গলা অবধি কাদা। তোর বাপে তো রাস্তাটা ঠিক করতে রে, টাকা না থাকলে আমারে কইতো, টাকা আমার কাছে কোনো ব্যাপার না।
ওরে আমার টাকাওয়ালা রে, শহুর বাড়ি যাইতাছে একটা পুটকি মাছ নিয়া, সেই নাকি রাস্তা করতে টাকা দিব। কত বড় বাটপারের বাটপার, সারাক্ষণ মাথায় টুপি পিন্দে থাকে, এতদিন বুঝতেই পারি নাই মাথায় চুল নাই। তোর কারণে মাথার এই অবস্থা রে টুকটুকি, এই বয়সে মাথা পুরাই বেল বানাই দিছস তুই। তুই তো আমাকে ফকির করে পথে বসায় দিবি রে। এক ড্রাম তেল দিয়া মাছ ভাজতাছিস, হায় হায় হায়। তোরে আমি কি ফকির করুম রে, তুই আগে থেকেই ফকির। আমাকে বাড়ি 3 ড্রাম তেল দিয়া মাছ ভাজলে, তুই জানোস না আমি কোন বংশের মেয়ে। গ্রামের মানুষের প্রচুর ঘুম। <laughs> টুকটুকির বাপের ঘোড়াটা চুরি কইরা বেচ্চা কালই একটা আইফোন কিনমু আর পাট নিয়ে বেড়ামু। মাইনষে ভাববো আমি সেই লেভেলের বড় লোক, কিন্তু পাবলিক তো বুঝবোই না আমি একটা ছাপড়ি।
হ্যালো।